এবং আমি দেখলাম যে এর পাশে থাকা আসলে সমাজের সকলেরই দায়িত্ব এবং উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি মনে করেছি যে এটা আমার নৈতিক দায়িত্ব। এবং
আমি গৌরীপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব শাকিল আহমেদ স্যারকে আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং গৌরীপুরের সকল শ্রেণী পেশার মানুষকে আমার আহ্বান থাকবে, আপনারা তথ্য প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে বের হয়ে আসবেন এবং বইমুখী হবেন, সেটাই প্রত্যাশা।
তৈরি চা বিক্রেতা হারুন মিয়া তার নিজ উদ্যোগে করা হারুন পাঠাগার। পাঠাগারে প্রায় হাজার খানেক বই থাকলেও ছিল না কোনো বুক সেলফ। এক জায়গায় স্তূপ করে রাখা বইগুলো যেমন নষ্ট হতো, তেমনি বইগুলো থেকে পাঠকরা বই খুঁজে নিতেও সমস্যা হতো। বিষয়টি জানতে পেরে ময়মনসিংহের গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ হারুনের দিকে সহযোগিতার হাত বাড়ান। 22 সেপ্টেম্বর রোববার বিকেলে হারুন পাঠাগার পরিদর্শন করে উপজেলা নির্বাহী কর্মকর্তা পাঠাগারের বই সংরক্ষণের জন্য একটি নতুন বুক সেলফ উপহার প্রদান করেন চা দোকানি হারুন মিয়াকে। এ সময় হারুন মিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তাকে কয়েকটি বই উপহার হিসেবে প্রদান করেন। বুক সেলফ প্রদানকালে ইউএনও শাকিল আহমেদ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গৌরীপুরের আসলেই একটা বিখ্যাত বিষয় হলো যে আমাদের হারুনের যে চা স্টল, আমি যখন যোগদানের পরে শুনতে পেলাম যে এখানে সে বই এবং পাঠাভ্যাসের ব্যবস্থা করছে। আসলে আমরা যে এখন যে প্রযুক্তির যুগে চলে গিয়েছি, আমরা আসলে যে হার্ড কপি বই পড়া এই অভ্যাসটা আমরা হারিয়েই ফেলেছি। তারপরেও একটা অনন্য উদ্যোগ, সে চা স্টলের পরিচালক হিসেবে সে বই পড়ার অভ্যাস তৈরি করছে এই এলাকাবাসীর মধ্যে এবং এটা ব্যাপক জনপ্রিয়, এই এলাকার মধ্যে সে সমাদৃত। এবং অতি সম্প্রতি কমিশনার স্যার তাকেও ডেকে নিয়েছিলেন এবং তার বিষয়ে খোঁজখবর নিয়েছে। এবং আমি দেখলাম যে এর পাশে থাকা আসলে সমাজের সকলেরই দায়িত্ব এবং উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি মনে করেছি যে এটা আমার নৈতিক দায়িত্ব এবং আমার উপজেলা পরিষদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি একটা ওই বুক সেলফ তাকে প্রদান করলাম, আজকে আপনাদের মাধ্যমে প্রদান করলাম। এবং আমি আশা করছি যে সমাজে যারা বিত্তবান আছে তারা এই পাঠাভ্যাসে হারুনের পাশে অবশ্যই থাকবে। ধন্যবাদ।
বুক সেলফ পেয়ে হারুন পাঠাগারের স্বত্বাধিকারী হারুন মিয়া বলেন,
আমি 2023 সালে 100 বই নিয়ে কিন্তু হারুন পাঠাগারে যাত্রা শুরু করছিলাম। এর পরবর্তী সময়ে বিভিন্ন প্রকাশনী, লেখক এবং বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে কিন্তু আমাকে বই দিয়ে উপহার দিচ্ছে। এখন আমার পাঠাগারে বইয়ের সংখ্যা হচ্ছে হাজারের কাছাকাছি। 2023-এর এপ্রিল মাসে পাঠাগারে যাত্রা শুরু করেছিলাম, এখন আমার পাঠাগারের পাঠক সংখ্যাও শতক ছাড়িয়ে গেছে। আমি গতকালকে এটা আমার ফেসবুক মাধ্যমে জানাইছি। এবং আমাদের একটা এই সমস্যা ছিল, সেটা হচ্ছে বুক সেলফের। মানুষ বই নিতে আসলে একটা হয়রানির শিকার হতো বা পছন্দ করতে গেলে বিভিন্ন একটা পরিশ্রম হয়ে যেত পাঠকের জন্য। কিন্তু এখন এই বুক সেলফটা আমাদের উপজেলা নির্বাহী অফিসার এই শাকিল আহমেদ স্যার এইটা আজকে আমাদের কাছে হস্তান্তর করেছেন। এটা খুবই একটা আনন্দের বিষয়। আমি আজকে সবচেয়ে বেশি আনন্দ যে পাঠক এখন বই নিতে আসলে তার পরিশ্রম হবে না, সে বুক সেলফ থেকে যে কোনো বই সহজে পছন্দ করে নিতে পারবে। আমি গৌরীপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব শাকিল আহমেদ স্যারকে আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং গৌরীপুরের সকল শ্রেণী পেশার মানুষকে আমার আহ্বান থাকবে, আপনারা তথ্য প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে বের হয়ে আসবেন এবং বইমুখী হবেন, সেটাই প্রত্যাশা। ধন্যবাদ।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.